আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সাথে নতুন একটি সাইট শেয়ার করব, যেখান থেকে আপনারা প্রতি রেফারে পাবেন 40 টাকা করে। সো আমি চলে যাচ্ছি আমার সেই সাইটটিতে। আপনারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বোর্ডে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা ওইখান থেকে সোজা সরাসরি চলে আসবেন এখানে। এখানে এসে আপনারা প্রথমেই আপনাদের একটি ইমেল দিয়ে দিবেন। আমি সাপোজ আমার একটি ইমেল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে একটি ইমেল দিবেন। তারপরে আপনারা এখানে গেট কোডে ক্লিক করবেন। আপনাদের জিমেলে একটি কোড চলে যাবে। ওই কোডটি এনে এখানে বসিয়ে দিবেন, ভেরিফিকেশন কোড। তারপর একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং তারপর দেখবেন আপনাদের এখানে রেফারেল কোডটি ঠিক আছে কিনা। যদি এখানে রেফারেল কোডটি না আসে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বোর্ডে যেই লিঙ্কটি দেওয়া আছে ওইখান থেকে রেফার কোডটা কপি করে এখানে বসিয়ে দেবেন। সো আমার আগের একটি অ্যাকাউন্ট খোলা ছিল, বাট তার জন্য আর এখানে অ্যাকাউন্ট খুললাম না। তারপর আপনারা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, তারপর ডাউনলোড মি পাসে ক্লিক করবেন। তারপর আপনাদের এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এখানে গুগল প্লে এখান থেকেও ডাউনলোড করতে পারেন অথবা অ্যান্ড্রয়েড ডাউনলোড দুইটা থেকেও ডাউনলোড করতে পারেন। আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপর চলে যাবেন অ্যাপটিতে। আমি আবার চলে যাচ্ছি অ্যাপে। আপনারা এখানে আপনাদের যে অ্যাকাউন্টটা খুলেছিলেন সেটি এখানে লগ ইন করবেন। আমি এখানে আমার সাইটটি লগ ইন করতেছি। লগ ইন হয়ে গেছে। এখানে আপনারা আপনাদের একটি ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। এই ওয়ালেটটি ক্রিয়েট করবেন, এই ওয়ালেটটি ক্রিয়েট করে নেবেন। সো আমি চলে যাচ্ছি সেই ওয়ালেটে। এখানে যাওয়ার পর আপনাদের যে একটি লক দিতে বলবে, আপনারা একটি লক এখানে দিয়ে দিবেন আপনাদের মন মতো।
আমি এখানে একটি সিকিউরিটি দিয়ে দিলাম, কমপ্লিট। এখানে ব্যাকআপ মেমোরিজ এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখান থেকে ওয়ালেটটি ক্রিয়েট করে নেবেন। এটা আমি ওয়ালেটটি ক্রিয়েট করে নিচ্ছি। সো আমার ওয়ালেটটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আপনারা আপনাদের এই ওয়ালেটটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার জন্য মি আইডি এখানে ক্লিক করবেন। আপনারা যখন মি আইডিতে ক্লিক করবেন তখন এখানে আপনাদের একটি ভেরিফিকেশন চাইবে। সো আমার এখানে ভেরিফিকেশন হয়ে গেছে, আপনাদেরটা চাইবে এরকম, আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটি ভেরিফিকেশন চাইবে। তো এখানে ভেরিফিকেশনের টাচ করলেই আপনাদেরকে নিয়ে যাবে আপনাদের স্ক্রিন ভেরিফিকেশনে। ওইখানে আপনাদের দেখিয়ে দিবে কিভাবে আপনারা স্ক্রিনটি ভেরিফিকেশন করবেন। সো ওইখানে আপনাদের কোন দিকে মাথা নিতে হবে, কোন দিকে আপনাদের গাড় ঘুরাতে হবে, ওইখানে বলে দেওয়া হবে। সো আপনারা এখানে ভেরিফাইতে ক্লিক করলেই ভেরিফাইটি করে নেবেন আপনারা। তারপরে এখান থেকে আপনারা চলে যাবেন আবারও ওইখানে। সো এখানে আপনারা যখন ভেরিফাই করে নেবেন তখন আপনাদের এখানে ক্লেম চলে আসবে। সো আপনারা এটা ক্লেম করে নেবেন এবং আপনারা এখান থেকে রেফার করে নেবেন। রেফার করতে আপনাদের রেফার কোডটি বের করে নেবেন। সো এখানে সেন্ডে ক্লিক করলেই আপনারা এখান থেকে সেন্ড করতে পারবেন। সো আপনারা এখান থেকে যখন এটা শেয়ার করবেন তখন আপনি পেয়ে যাবেন এখানে প্রায় বাংলায় 40 টাকা। সো দেরি না করে এখনই আপনারা এখানে রেজিস্ট্রেশন করুন এবং অন্যদের কাছে এটা শেয়ার করুন, রেফার করুন বেশি বেশি। ইনশাল্লাহ আমি এটার পেমেন্ট প্রুফ নিয়ে একটি ভিডিও দেব। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।